আল্লাহর নবী যখন মদিনায় গেলেন, 8 বছর পর্যন্ত মদিনার একজন বড় ধরনের সন্ত্রাস ছিল, বড় একজন মাতুব্বর ছিল। আগে এক সময় আমি বয়ান করেছিলাম হযরত আউফ ইবনে মালিক, তার দরবারের লোক আল্লাহর নবীর খেদমতে তাকে আসতে দেয় নাই, বাধা দিয়েছে। একদিন স্বপ্ন যোগে নবীজি ডাক দিয়া বলে, ওই আউফ ইবনে মালিক স্বপ্নে দেখতেছে নবীকে, ডাক দিয়া বলে, আউফ ইবনে মালিক রে, আর কতদিন আমি নবীর থেকে দূরে থাকবি? আমি দীর্ঘ 8টি বছর মদিনায় আসলাম, তুই তো একবার আমার কাছে আসলি না। সকালবেলায় আউফ ইবনে মালিক তার লোকদেরকে ফাঁকি দিয়া সরাসরি নবীর কাছে চলে আসলেন। নবীর দিকে এক পলকে তাকিয়ে আছে, নবীর চেহারা দেখিয়া পাগল পারা হয়ে গেছে। মনে মনে ভাবতেছেন, আরে রহমাতুল্লিল আলামিনের নাম শুনেছি, এত সুন্দর চেহারার মানুষ সে কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না, সে মিথ্যা কথা বলতে পারে না, মানুষকে ধোঁকা দিতে পারে না, এই জন্যই তো আমার কওমের লোকের এনার কাছে আসতে দেয় নাই। সাথে সাথে বলতেছি না, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আউফ ইবনে মালিক আপনার কাছে এসেছি, আর বিলম্ব নাই, এখনই আপনি আমাকে পড়ায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লম্বা ঘটনা। আউফ ইবনে মালিকের বিরুদ্ধে তার লোকজন হয়ে গেল। তারা দেখ বলল, হুমকি দিল, তুমি আমাদেরকে না বলিয়া মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলা, তোমাকে আমরা সাইজ করে ফেলবো, নাউজুবিল্লাহ। স্ত্রীও মুসলমান হয়ে গেল। একমাত্র কলিজার টুকরা সন্তান ছিল হযরতে সালেম, সেও ইসলাম গ্রহণ করল। এবার লোকজন আসিয়া আউফ ইবনে মালিককে হুমকি দিল, আউফ ইবনে মালিক, তুমি ইসলাম গ্রহণ করো না, তোমার ছেলে স্ত্রী ইসলাম গ্রহণ করেছে, সুতরাং তোমার কিন্তু বিপদ আছে, তোমাকে দুনিয়ার থেকে বিদায় করে দিব। এই কথায় ধমক দিয়া তারা চলিয়া যায়। পরের দিনে হযরতে সালেম, আউফ ইবনে মালিকের ছেলে সালেমকে তারা কি করলো, গুম করে ফেললো। মরুভূমির মধ্যে মাটির নিচে তারা নিয়ে আটকাইয়া পাহারাদারি করতেছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত সালেমকে অপহরণ করে গুম করার পরে আবার এসে বলতেছে, আউফ ইবনে মালিক, এখনো সময় আছে, ফিরে আসো, তোমার ছেলেকে আমরা অপহরণ করেছি, গুম করেছি, সন্তান আর তোমার কাছে আসবে না, ওখানে শেষ হয়ে যাবে। তুমি যদি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, এখনো তোমার জন্য সুযোগ আছে। এবার হযরত আউফ ইবনে মালিক নবীজির কাছে গেলেন, ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে সালেমকেও তো তারা অপহরণ করেছে, তারা গুম করে ফেলেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আউফ ইবনে মালিক, তোমরা স্বামী স্ত্রী রোজা রাখো আর বেশি বেশি ইস্তেগফার পড়তে থাকো। সুবহানাল্লাহ। নবীজি কি বললেন? আস্তাগফিরুল্লাহ পড়ো, রোজা রাখো আর বেশি বেশি ইস্তেগফার পড়ো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারের আমল দিল একদিন দুই দিন, তৃতীয় রাত্রের বেলায় এখনো সালেম বাড়িতে আসে নাই। মা বাবার কলিজা পড়ে, না খেয়ে খেয়ে তারা রোজা রাখতেছে। নবীর কাছে বারবার যায় আর নবীজি বলতেছে, তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো। তৃতীয় রাত্রে দেখা গেল সেই মরুভূমির মধ্যে তারা ওখানে অপহরণ করে রেখেছে, গুম করে রেখেছে। এখন তুফান শুরু হলো, তুফানের সাথে যারা ওখানে ছিল পাহারাদারি সব দিক বিদিক তারা সব পলায় চলে যায়। এবার লোহার খেসার মধ্যে ওনাকে বন্দি করেছিল। হযরতে সালেম আল্লাহ পাকের পরে তাওয়াক্কুল করিয়া ইস্তেগফার পড়তে পড়িয়া ওই শিকলকে যখন ঝাঁকি মারলেন, সাথে সাথে শিকল থেকে তিনি বের হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এবার ওনাকে চোখ বান্ধিয়া ওই গর্তের মধ্যে নিয়েছিল। এবার যখন অন্ধকার তুফান চলতেছে, এবার তিনি তো কোথায় মদিনা, রাস্তাঘাট সব কিছুই হারায়, সব হারায় ফেলেছে, রাস্তার কোনো সন্ধান পাইতেছে না। এবার আসমান থেকে আওয়াজ আসে, সালেম রে, তোমার মদিনার ডাইন দিকে, তোমার ডাইন দিকে তুমি চলতে থাকো। সুবহানাল্লাহ। মদিনার রাস্তা ডাইন দিকে, তুমি ডাইন দিকে যাও। হযরত সালেম আউফ ইবনে মালিকের ছেলে হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও বড় পারিশান হয়ে গেছেন। আরে আমার মা বাবা না কতই না টেনশন ভোগ করতেছে। দৌড়ে দৌড়ে আসতেছে, ডাইন দিকে যাচ্ছে, দেখে যে এক রশিতে 100 উট বান্দা রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুফানের মধ্যে 100 উট বান্দা আছে। এবার হযরত সালেম মনে করতেছেন এই উটগুলান হয়তো কারো পাল থেকে কোনো জায়গার থেকে এখানে চলে আসছে। উনি টেনশন করতেছেন, উটের জন্য টেনশন করতেছেন, শীতের মধ্যে থরথর করে কাঁপতেছে। এবার গায়েবী আওয়াজ আসতেছে আর বলতেছে, সালেম রে, তুমি যেই ধৈর্য ধারণ করেছ, তোমার মা বাবা যেই ধৈর্য ধারণ করেছে, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে 100 উট আল্লাহর পক্ষ থেকে হাদিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। এই উট অন্য কারো মানুষের নাই, এটা তোমার। তুমি উট নিয়ে শুধু ইশারা করো, তোমার সাথে সাথে বাড়িতে চলে যাবে। রাতের অন্ধকারে মা বাবা নামাজ পড়তেছে, ইস্তেগফার পড়তেছে। এই সময় হযরত সালেম আম্মা আম্মা বলে ডাক দিলেন। যখন নাকি দরজা করলো, দেখে যে সালেম সামনে, বুকের সাথে জড়ায় ধরলেন। সালেম ডাক দিয়ে বলে, মা, শুধু আমি একা বাড়িতে ফিরে আসি নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে 100 উট হাদিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত আউফ ইবনে মালিক বলতেছে, বাবা, তোমার জন্য আমি ইস্তেগফার করেছি, তোমার জন্য নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করেছি। উটের জন্য তো আমরা দোয়া করি নাই, উটের জন্য ইস্তেগফার করি নাই। তোমার এই উট কোথার থেকে তুমি নিয়ে আসছো? এই উট তোমার উট গ্রহণ করা হবে না। হযরত সালেম বলতেছে, মা ও আমার আব্বা, এটা আমার আল্লাহ গায়েবী আওয়াজে আমাকে সরাসরি বলেছে, সালেম, এটা তোমার জন্য হাদিয়া দেয়া হলো, তুমি নিয়ে যাও, এতে কোনো সমস্যা তোমাদের হবে না, বরং তোমাদেরকে আরো লাভ হবে। সুবহানাল্লাহ। হযরত আউফ ইবনে মালিক বলতেছে, আমি নবীর কাছে জিজ্ঞেস না করে আমি তোমার এই উট গ্রহণ করতে পারবো না। নবীর কাছে যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে সালেম রাতের অন্ধকারে বাড়িতে আসছে, 100 উট সে নিয়ে আসছে, সে বলতেছে এটা আল্লাহ নাকি তাকে হাদিয়া দিয়েছে, এই উট আমি গ্রহণ করব না যতক্ষণ পর্যন্ত আমি প্রমাণ না পাই। এবার আল্লাহর নবী জিজ্ঞাসা করতেছে, সালেম ঘটনা বলো। হযরতে সালেম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই তুফানের মধ্যে চলতেছিলাম, 100 উট একটা রশিদে বান্ধা ছিল, গাইবি আওয়াজে ডাক দিয়া বলতেছে, সালেম, তোমার মা বাবাকে হাদিয়া হিসেবে, তোমাকে হাদিয়া হিসেবে উট দিয়েছে, তুমি জলদি করে এইগুলো ইশারা করো, তোমার বাড়িতে চলে যাবে। নবীজি বলতেন, আমি এখনো মানতে পারছি না, যেহেতু আমার মাওলার সাথে একদিকে যোগাযোগ করে আনি। আল্লাহর কাছে ডাক দিলেন, আল্লাহ, আউফ ইবনে মালিকের ছেলে সালেমের উটটা কোথা থেকে আসলো, আল্লাহ তুমি আমাকে জানাইয়া দাও। আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ হচ্ছে। সাথে সাথে হযরত জিবরিল আমিন হাজির, ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আউফ ইবনে মালিককে যে ইস্তেগফার শিক্ষা দিয়েছেন, ইস্তেগফারের কথা বলেছেন, তার মা বাবা যেই বেশি বেশি ইস্তেগফার পড়েছে, সন্তানের জন্য নামাজ পড়িয়া দোয়া করেছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিয়া হিসেবে সালেমকে 100 উট দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সালেমে ফিরে আসছেন আর উটও তার বাড়িতে চলে আসছে, উটের মালিক সালেম। আল্লাহর নবী বলতেছে, জিবরিল, এর কি কোনো জ্বলন্ত প্রমাণ আছে কিনা? কোনো প্রমাণ আছে কিনা? কালামুল্লাহ কোরআনের মধ্যে কি এমন কোনো প্রমাণ আছে? এবার হযরত জিবরিল আমিন বলেন, অবশ্যই আছে। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত সহকারে পাঠাইছে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় করবে, বেশি বেশি ইস্তেগফার করবে, ইয়াজআল লাহু মাখরাজা, সমস্ত বিপদ থেকে আল্লাহ তার নাজাতের ব্যবস্থা করিয়া দেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তার কল্পনায় আসবে না এমন ভাবে তার জন্য উত্তম রেজেকের ব্যবস্থা আমি আল্লাহ ওই বান্দার জন্য করিয়া দিই। এবার আল্লাহর নবী মিসকি হাসতেছেন আর খুশি হয়ে গেছেন। ডাক দেয়া বলে, সালেম, তোর বাবা যদি তোর উট না নেয় তাতে কোনো সমস্যা নাই, আমারে 50টা দিয়ে দে, আর 50টা তুই নিয়ে নে। এবার হযরত আউফ ইবনে মালিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সন্দেহ করতেছিলাম, কিন্তু এখন আমার ক্লিয়ার হয়ে গেছে। আল্লাহ যে কোরআনের আয়াতের মধ্যে এমনি ভাবে ঘোষণা করেছেন, সেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ যে তার জন্য সুন্দর ব্যবস্থা করিয়া দেয়, আর কোথার থেকে কল্পনা থেকে রেজেকের ব্যবস্থা আল্লাহ করিয়া দেয়, এটা আমার ইতিপূর্বে জানা ছিল না। ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক আপনি রাখিয়া দেন আর অর্ধেক আমার ছেলে সালেমকে দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বুঝলাম আয়াতের দ্বারাই, আলোচনার দ্বারাই ইস্তেগফারের বড় ফজিলত রয়েছে, কি বলেন ঠিক কিনা? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলা লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। যিকিন মানে কঠিন মুহূর্ত, আর চলে না, বিপদ আর শেষ হয় না, চতুর্দিক থেকে চেপে বসে। এই সময় আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন রেখে আপনি ইস্তেগফার বেশি বেশি পড়েন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন তার জন্য আল্লাহ একটা পথ, সুন্দর পথ ব্যবস্থা করিয়া দেবেন। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যেও বলেছেন আল্লাহ তার জন্য সহজ সরল রাস্তা বের করিয়া দেন। সুবহানাল্লাহ।
ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা, কঠিন পারিশানের সময় আল্লাহ তার জন্য পারিশান দূর করে দেবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন ওয়া রাযাকাহু, আল্লাহ তার এমন রিজিক দেবেন লা ইয়াহতাসিব, সে জীবনে কোনোদিন কল্পনাও করে না, জীবনে কল্পনাও করে নেই, সেই এমন স্থান থেকে তার জন্য কি হবে, রেজেকের উত্তম রেজেকের ব্যবস্থা তার জন্য হয়ে যাবে। এই জন্য আমাদের কি করা দরকার, রেজেকের জন্য টেনশনে যদি পড়ি, যে কোনো সমস্যায় বেশি বেশি ইস্তেগফার করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? বেশি বেশি ইস্তেগফার পড়ব, যেহেতু আমার নবী বলেন আনিল আগারিল মুজানি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাস, আল্লাহর নবী মানুষদেরকে ডাক দিয়া বলতেছেন, হে মানুষ সম্প্রদায়, তুবু ইলাল্লাহ, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করো। কেন তোমরা তওবা করবা? ফাইন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা, আমি রাসূল মাসুম, আমি নবীর কোনো গুনাহ নাই, আমি রাসূলকে আল্লাহ আমার আগে এবং পরের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার, আমাকে আল্লাহ পিছনের গুনাহ মাফ করেছে, সামনের গুনাহ আল্লাহ মাফ করেছে। আমি হচ্ছি নিষ্পাপ, আমি মাসুম। সমস্ত নবীরা কি মাসুম, নিষ্পাপ? সমস্ত নবীরা। আমি নবী নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রত্যেক দিন আমি 100 বার মাওলা পাকের কাছে তওবা করি। সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। জবান করে পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনোভাবে আপনার লম্বা ইস্তেগফার মনে নাই, পারেন না, শুধু আস্তাগফিরুল্লাহ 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 পড়া যাবে না? তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাত আল্লাহর তাসবিহ বয়ান করে, আল্লাহর কাছে ইস্তেগফার করে, আল্লাহর কাছে ক্ষমা চায়। হাদিস শরীফের মধ্যে আসছে, জুমার রাত্রে সমস্ত মাখলুকাত আল্লাহর কাছে সারা রাত তওবা করতে থাকে, আল্লাহর তাসবিহ বয়ান করতে থাকে।
যেহেতু সমস্ত মাখলুকাত তারা জানে কিয়ামত হবে জুমার দিনে। জুমার দিনে কি হবে? কিয়ামত হবে জুমার দিনে। এই জন্য সমস্ত মাখলুকাত আল্লাহর কাছে ওই রাত্রে কি করে? তাসবিহ বয়ান করে। আল্লাহ পাক বলেন, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ইউসাব্বিহু লাহু, আল্লাহর প্রশংসা করে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে তামাম বিশ্বের মাখলুকাত, সমস্ত মাখলুকাত, সমস্ত পোকামাকড় সব আল্লাহ পাকের তাসবিহ বয়ান করে। তো বিবাহ শাদীর অনুষ্ঠান জুমার রাত্রে, আগামীকাল জুমার দিন, এটা একটু পরিবর্তন করা যায় না? সব মনের ব্যাপার। জুমার দিন হচ্ছে পবিত্র দিন। অনেকে অনুষ্ঠানে যায় জুমার নামাজটাও পড়তে পারে না, খাওয়া খাই পাক শাকের এই টেনশন সেই টেনশনে জুমার নামাজটাও ঠিক মতো পড়া হয় না। আর ওই দিনে দাওয়াত করে একটা পবিত্র রাত, আবার গায়ে হলুদ বলে জুমার রাত্রে নাচানাচি ঠাবাটাবি যা হয় এই জুমার রাত্রে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি যদি নিয়ত করি আমার ছেলের বিয়ে, আমার মেয়ের বিয়ে, আমি অন্য দিন দেবো, সমস্যা কি? তুমি আসলে আসো, না আসলে না আসো, সমস্যা কি? যদি এইভাবে আল্লাহর প্রতি ভরসা রেখে এইভাবে আপনারা করবেন, এই খারাপ প্রথা, এই প্রথাকে আমাদেরকে কি করতে, বর্জন করতে হবে। পবিত্র রাত, জুমার রাত, জুমার দিন, ঈদের দিন, গরিব মানুষের জন্য ঈদের দিন, জুমার দিন কত বড় একটা ফজিলতের দিন। আপনি সকালে সকালে গোসল করে আসবেন, প্রত্যেক কদমে আপনার এক বছর, মানে প্রত্যেক কদমে আপনার এক বছর নফল রোজা, এক বছর নফল নামাজের সওয়াব দেওয়া হয়। এই জুমার নামাজ আসছে, আমাদের তো খবরও নেই। বাড়ির থেকে ওযু গোসল করে সুন্দরভাবে ফিরে এসে আসছি না। প্রত্যেক কদমে এক বছর রোজা, এক বছর নামাজের সওয়াব আল্লাহ আমার আপনার আমল নামায় দান করেন। এজন্য সাহাবায়ে কেরামরা নিয়ত করলেন যে আমরা ঘর বাড়ি কি করে দূরে যেয়ে করি। আবার অনেক সময় আছে বাড়ি থেকে আসার রাস্তা দুইটা, একটু দূরের রাস্তা ঘুরলে দিয়ে আসে, যে এক এক কদমে যদি এই পরিমাণ সওয়াব হয়, সব মনের ব্যাপার। আমল করলে সবই সহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। আল্লাহ পাক সূরা নূহের মধ্যে ঘোষণা করেছেন, ফাকুল ইস্তাগফিরু ফাকুল ইস্তাগফিরু ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো। কি জন্য ইস্তেগফার পড়ো? ইস্তেগফার পড়লে আল্লাহ হোসেন সীমাহীন দয়াবান, আল্লাহ গফুর রহিম, আল্লাহ গুনাহ ক্ষমা করনেওয়ালা। সুতরাং আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করিয়া দেবে।
ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। বান্দা যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে, তোমার ইস্তিসকার নামাজ পড়ার প্রয়োজন হবে না, এমনিতেই রাত্রের বেলায় বৃষ্টি হবে, দিনের বেলায় মানুষেরা ক্ষেত কামারে কি করবে? কাম কাজ করবে। ইস্তিসকার নামাজের জন্য যাওয়া লাগবে না। আল্লাহ নিজে বলছেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাযিল করবে। আমরা ইস্তেগফার নামাজ পড়ছি না সারা দেশব্যাপী, আমি না পড়ি, পড়ছে না এলাকার লোক পড়ছে না? ইস্তিসকার নামাজের জন্য নিয়ম আছে, মানে নিয়ম আছে। আপনারা গেছেন তো হয়তো অনেকে। ইস্তিসকার নামাজের সময় রোজা রাখতে হবে। ওই দিনে ছোট বাচ্চাদেরকে কোনো খাবার দেওয়া যাবে না, গরু ছাগলদেরকে কোনো খাবার দেওয়া যাবে না, সব মাঠে ময়দানে নিতে হবে। কোনো সুদখোর, ঘুষখোর, বাটপার, লম্পট এগুলোর সাথে যাইতে পারবে না। ইস্তিসকার নামাজে গেছে সব মানে যত আকাম কুকাম যা করে করে সুন্দর জামা কাপড় করে ইস্তিসকার নামাজে যাবে, সবচাইতে নিজের পুরন যেই জামাটা এই জামা পরিধান করে, মানে স্বাভাবিক জামা। আর এই ইস্তিসকার নামাজ পড়ে আসতেছে সব, আর মাল দেওয়া জামা গায়ে দিয়ে ফুলে ফুলে আর বৃষ্টি হয়ে যাবে। কি জামা গায়ে দিতে হবে? আপনার 10টা জামা আছে, 5টা জামা, যেটা নিম্নমানের জামা ওইটা গায়ে দিয়ে যাইতে হবে। এত জীবনে শোনেন অনেক। এরকম ভাবে নিজেরাও কিছু খাইতে পারবে না। ইস্তিসকার নামাজে ঢুকতেছে, এক একটা বোতল দিচ্ছে, পানির বোতল। কত বড় পাগল এইগুলা। ঈদগার ভিতরে যায় ইস্তিসকার নামাজ পড়তেছে, মানে পানির বোতল, মানে ফ্রিজ করা পানির বোতল এক একটা দিয়ে দিচ্ছে। ওখানে থাকবে না খেয়ে থাকবে, গলা শুকিয়ে যাবে, ঠোঁট শুকিয়ে যাবে, চোখে পানি আসবে না। এটা হচ্ছে নিয়ম। পানির ব্যবস্থা, পানি দিয়ে দিয়ে বোতল দিয়ে দিয়ে নামাজ পড়তেছে। আল্লাহ পাক বৃষ্টি দিলে যে কোনো সময় দিতে পারে, কিন্তু আল্লাহ কোরআনে সরাসরি বলছেন তুমি ইস্তেগফার বেশি বেশি পড়ো, ইস্তেগফার বেশি বেশি পড়ো, আল্লাহ মশাল ধরে বৃষ্টি নাযিল করবেন। সূরা নূহের এই যে 29 নম্বর পারা, সূরা নূহের 11 নম্বর আয়াতে কারিমা পড়ে দেখেন, বাড়ি যেয়ে বাংলা তরজমা দেখেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তুমি যদি বান্দা বেশি বেশি ইস্তেগফার পড়ো, মশাল দ্বারায় মশাল দ্বারায় বৃষ্টি হবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন রাত্রের বেলায় বৃষ্টি হবে, মানুষের কাজকর্মের কোনো ক্ষতি হবে না, আর দিনের বেলায় সুন্দরভাবে কাজ কামার করবে, খেত কামারে কাজ বাজ করবে, মানুষের কোনো সমস্যা হবে না। সারা জীবন মানুষের টাকা আত্মসাৎ করলা, জায়গা জমি দখল করে নিলা, এইরকম ভাবে ধোকাবাজি করলা, আর তুমি সামনে দিয়ে মাতুব্বরি করো, এইভাবে দাঁড়াও, এইভাবে দাঁড়াও, এইভাবে, এতে কোনোদিন বৃষ্টি হবে না।
ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তুমি বেশি বেশি ইস্তেগফার পড়ো, আল্লাহ তোমার ছেলে সন্তানের মধ্যে বরকত দেবে, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দেবে। ওয়ায়াজআল লাকুম জান্নাত ওয়ায়াজআল লাকুম আনহারা, শুকনো নদীতে পানি দিবে, শুকনো পুকুরে পানি দিয়ে আল্লাহ ভরে দেবে। বাগানে ফল ফলালি হয় না, বাগিচায় ফল ফলালি দিয়ে আল্লাহ ভরিয়ে দেবে। কিসের মাধ্যমে বলেন? ইস্তেগফারের মাধ্যমে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক বলেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, আমি আল্লাহর শ্রেষ্ঠত্ব সম্পর্কে কি তোমরা সন্দেহ করো? সন্দেহ করো না, আমি আল্লাহ সব কিছু করতে পারি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা ইচ্ছা তাই করতে পারি। আমি আল্লাহর পরে পুরো বিশ্বাস স্থাপন করো। ফাকাদ খালাকাকুম আতওয়ারা, আল্লাহ পাক তো তোমাদেরকে পর্যায়ক্রমে সৃষ্টি করেছে। আলোচনার মূল বিষয় কি হবে আজকে? বেশি বেশি ইস্তেগফার। ইস্তেগফার কি জিনিস বুঝছেন তো? ইস্তেগফার আর তওবা একই জিনিস, পার্থক্য হচ্ছে ইস্তেগফার হচ্ছে জবানের সাথে, আস্তাগফিরুল্লাহ মুখে বলা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর তওবা হচ্ছে কলবের সাথে, অন্তরের সাথে সম্পর্ক। যে আকাম করলাম আর জীবনে আকাম করব না, এই গুনার কাজ করব না, এটা হচ্ছে নিজের অন্তরের সাথে সম্পর্ক। আর তো ইস্তেগফার হচ্ছে জবানের সাথে সম্পর্ক। জবানে আমি হাঁটতেছি তসবিহাতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যদি এই আমল যদি কেউ ধরতে পারেন, অন্তরের মধ্যে আপনি শান্তি পাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।